হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে জীববিজ্ঞানের প্রস্তুতি পর্বে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক নির্ধারিত প্রথম সেমিস্টারের জীববিজ্ঞানের সিলেবাসের ইউনিট ওয়ান অর্থাৎ জীবের বৈচিত্র্য থেকে তার যে তৃতীয় অধ্যায় সে উদ্ভিদ জগৎ আমরা একদম ডিটেলে পড়ব এবং বহু নির্বাচনী প্রশ্নাবলী যত রকমের হতে পারে আমাদের সামনের প্রথম সেমিস্টার পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষার জন্য এই চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন হতে পারে সেগুলো আমরা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটিকে উদ্ভিদের সেক্সুয়াল সিস্টেম অফ ক্লাসিফিকেশন বলা হয়? এটা হলো অপশন এ, কৃত্রিম আর্টিফিশিয়াল বা কৃত্রিম বা আর্টিফিশিয়াল শ্রেণীবিন্যাস পদ্ধতি, যেটা লিনিয়াস প্রবর্তন করেন। দু নম্বর প্রশ্ন, কৃত্রিম শ্রেণীবিন্যাসের পদ্ধতি সমান গুরুত্ব দেয়, এটা হবে বি, অঙ্গজ এবং যৌন জনন বৈশিষ্ট্যকে। তিন নম্বর বলছে বিবর্তনের ইতিহাসের ওপর ভিত্তি করে যে শ্রেণীবিন্যাস করা হয় তাকে বলা হয় অপশন এ, জাতিজনিগত শ্রেণীবিন্যাস। চার নম্বর প্রশ্ন বলছে উদ্ভিদ রাজ্য বলতে বোঝায়, এটা হবে শৈবাল, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, ব্যক্তবীজী এবং গুপ্তবীজী উদ্ভিদ। পাঁচ নম্বর প্রশ্ন, ক্লোরোফিলযুক্ত থ্যালাস প্রকৃতির সরল স্বভোজী এবং প্রধানত জলজ জীবেরা হলো, এটা হলো অ্যালগি। শৈবালের দেহে সঞ্চিত দুটি খাদ্যবস্তু হলো ল্যামিনারিন এবং ফ্লোরিডিয়ান স্টার্চ। শৈবালে যে প্রকার জনন পরিলক্ষিত হয় সেটা হলো, এটা হলো কি কি জনন দেখতে পাওয়া যায়? অঙ্গজ জনন, অযৌন জনন, যৌন জনন, সবকটাই দেখতে পাওয়া যায়। শৈবালের রেণু উৎপাদন ঘটে হ্যাঁ যে পদ্ধতিতে, সেটা হলো অযৌন জননের সময়। বেশিরভাগ শৈবালে দেখা যায় হ্যাপ্লন্টিক জীবনচক্র, অপশন এটা। কিছু কিছু শৈবালে সালোকসংশ্লেষে সক্ষম পাতা সদৃশ অংশ লক্ষ্য করা যায়, এগুলিকে বলা হয় option B, fronds. Zygotic meiosis দেখতে পাওয়া যায় শৈবালের ক্ষেত্রে। প্রদত্ত কোনটি শৈবালের অর্থনৈতিক গুরুত্ব? সারগাসাম, ফিউকাস ইত্যাদি শৈবাল পশু খাদ্যরূপে ব্যবহৃত হয়। কিছু কিছু শৈবাল থেকে প্রাপ্ত ক্যারাজিন কারাজিনান প্রসাধনী সামগ্রী প্রস্তুতিতে ব্যবহার করা হয়। সামুদ্রিক লোহিত শৈবাল থেকে প্রাপ্ত আগার পরীক্ষাগারে কৃত্রিম অনুশীলন মাধ্যম তৈরিতে ব্যবহৃত হয় এবং সবকটি, এটা হবে সবকটি। সামুদ্রিক যে সকল শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয় সেটি হলো ল্যামিনারিয়া, সারগাসাম, পরফাইরা, সবকটি। আচ্ছা এক মিনিট। আচ্ছা পরের প্রশ্ন দেখি আমরা। অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শৈবালের উদাহরণ হলো ক্লোরেল্লা এবং সারগাসাম।
যদি বিভিন্ন শৈবালকে একটি নির্দিষ্ট গ্রুপে রাখা হয় তাহলে প্রদত্ত কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে সেটি করা হয়? এটা হলো অপশন সি, কোষে অবস্থিত রঞ্জকের ভিত্তিতে। চক্ষুবিন্দু বা স্টিগমা এবং সংকোচী গহ্বর শৈবালের কোন গণে দেখতে পাওয়া যায়? এটা হলো ক্লোরোফাইসি, অপশন এ হবে। শৈবালের কোষপ্রাচীরের গঠনগত উপাদান হলো শৈবালের কোষপ্রাচীরের গঠনগত উপাদান হলো অন্তঃস্তরে সেলুলোজ এবং বহিঃস্তরে পেকটোজ, অপশন ডিটা হলো। তারপর বলছে ক্লোরোফিল এ এবং বি এর আধিক্য এবং সঞ্চিত খাদ্যবস্তু হিসেবে পাইরিনয়েড ও স্টার্চ পাওয়া যায়, এটা হবে ক্লোরোফাইসিতে। অনুরূপ প্রশ্ন বলছে ক্লোরোফাইসি কোন রঞ্জকের আধিক্যের জন্য ঘাসের মতন সবুজ হয়? এটা হবে ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি। আচ্ছা, এরপরের প্রশ্ন কি বলছে, মহাযাত্রী মহাকাশ যাত্রীদের খাদ্যরূপে ব্যবহৃত প্রোটিন সমৃদ্ধ শৈবাল হলো ক্লোরেল্লা এবং স্পিরুলিনা, দুটোই হবে, অর্থাৎ এ ও বি উভয়ই। এরপর এরপর বলছে একটি উপনিবেশ গঠনকারী শৈবাল হলো ভলভক্স। প্রদত্ত কোন শৈবালে অ্যানাইসোগ্যামি ও আইসোগ্যামি উভয়ই দেখতে পাওয়া যায়? এটা হলো ক্ল্যামাইডোমোনাস। প্রতিকূল পরিবেশে ক্ল্যামাইডোমোনাসের প্রদত্ত কোন অবস্থা দেখতে পাওয়া যায়? এটাকে বলা হয় পামেলা দশা বা পামেলা অবস্থা। একটি ফ্লাজেলাবিহীন শৈবালের উদাহরণ হলো স্পাইরোগাইরা। একটি বহুকোষী সূত্রাকার শৈবাল হলো, এটা হলো স্পাইরোগাইরা। রোলিং অ্যালগি কাকে বলা হয়? এটা হচ্ছে ভলভক্সকে বলা হয়। অ্যাকোয়াটিক হর্সটেল বলা হয় কারা? প্রদত্ত কোন জোড়াটি এককোষী শৈবাল? এটা হবে ক্লোরেল্লা এবং স্পিরুলিনা। প্রদত্ত কোনটির জীবনচক্রে ফ্ল্যাজেলের দশা সম্পূর্ণরূপে উপস্থিত নয় বা অনুপস্থিত? এটা হবে লোহিত শৈবালের ক্ষেত্রে, অপশন সি। তারপর বলছে কোন শৈবাল কারাজিনান ক্ষরণ করে? কারাজিনান ক্ষরণ করে কোন শৈবাল? এটা হবে শুধুমাত্র লোহিত শৈবাল। প্রদত্ত কোন রঞ্জকের উপস্থিতির জন্য লোহিত শৈবালরা লাল রং বিশিষ্ট হয়? এটা হবে আর phycoerythrin, R phycoerythrin. Agar agar হলো লোহিত শৈবাল থেকে সংশ্লেষিত জেলি সদৃশ নাইট্রোজেনবিহীন জটিল পদার্থ।
কোন শৈবাল প্রচুর আলো আছে এমন অঞ্চলেও জন্মায়, আবার আলোহীন অঞ্চলেও দেখতে পাওয়া যায়? এটা হবে অপশন এ, লোহিত শৈবাল। কোন শৈবাল গোষ্ঠীতে সবচেয়ে সংক্ষিপ্ত সময়ে যৌন জনন পরিলক্ষিত হয়? এটা হলো লোহিত শৈবাল। শৈবালের কোন বিভাগে ফ্লোরিডিয়ান স্বেচ্ছা দেখতে পাওয়া যায়? এটা হলো অপশন সি, রোডোফাইটা। বাণিজ্যিকভাবে যে আগার পাওয়া যায় সেটা হলো জেলিডিনিয়াম, জেলিডিয়াম এবং গ্র্যাসিলেরিয়া থেকে। প্রদত্ত কতগুলি শৈবাল লোহিত শৈবালের অন্তর্ভুক্ত? হ্যাঁ, এটা হবে তোমার তিনটি। প্রদত্ত কোনটি লোহিত শৈবালের উদাহরণ? জেলিডিয়াম। প্রদত্ত কোনটির দেহে ল্যামিনারিন ও ম্যানিটল সঞ্চিত খাদ্যবস্তু হিসেবে উপস্থিত থাকে? এটা হলো বাদামি শৈবাল বা ফিওফাইসি। তারপরেরটা বলছে এদের মধ্যে প্রাথমিকভাবে সামুদ্রিক শৈবাল কোনটি? এটা হলো বাদামি শৈবাল। ফিউকোজ্যান্থিন দেখা যায় অপশন বি, বাদামি শৈবালের ক্ষেত্রে। প্রদত্ত কোনটিতে শুধুমাত্র ক্লোরোফিল সি উপস্থিত থাকে? এটা হবে অপশন বি, ফিওফাইসি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, হাইড্রোকলয়েড খরিত হয় অপশন ডি, লোহিত ও বাদামি উভয় শৈবাল দ্বারা। কোন শৈবালে ক্লোরোফিল এ, সি, ক্যারোটিনয়েড ও জ্যান্থোফিল থাকে? এটা হবে বাদামি শৈবাল। বাদামি শৈবালের নিষেক ঘটে, এটা কি হবে? এ এবং বি উভয়ের মধ্যেই, অর্থাৎ জলে এবং উডোগোনিয়াম দুটোর মধ্যেই ঘটতে পারে। আচ্ছা, উগ্যামি প্রকৃতির যৌন জনন দেখতে পাওয়া যায় লোহিত শৈবাল, সবুজ শৈবাল, বাদামি শৈবাল সবকটিতেই। প্রদত্ত কোন ক্ষেত্রে শৈবালে প্রদত্ত কোন ক্ষেত্রে আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং উগ্যামি এই প্রকার তিন প্রকার যৌন জনন দেখা যায়? এটা কোথায় দেখতে পাওয়া যায়? ক্লোরোফাইসি এবং ফিওফাইসির ক্ষেত্রে। তারপর বলছে প্রদত্ত কোন শৈবালে দ্বিফ্লাজেলাযুক্ত নাশপাতি আকৃতির জুস্পোর দেখতে পাওয়া যায়? এটা হবে অপশন সি, ফিওফাইসি। না সরি, এটা হবে সবুজ শৈবাল। কোন শৈবালের প্রধান উদ্ভিদটি ডিপ্লয়েড প্রকৃতির? হ্যাঁ, এটা হবে অপশন সি, ফিওফাইসি, ঠিক আছে। তারপর বলছে প্রদত্ত কোনটি ফাইকোকোলয়েডের উদাহরণ? ফাইকোকোলয়েডের উদাহরণ আগার, কারাজিনান, ফিউকো ফিউকয়েডিন সবকটি হবে। প্রদত্ত কোন ক্ষেত্রে হোল্ডফাস্ট, স্টাইপ এবং ফ্রান্স উদ্ভিদদেহ গঠন করে? এটা হবে ফিওফাইসি।
ফাইকোকলয়েড অ্যালগানিন থাকে, এটা বাদামি শৈবালের কোষ প্রাচীরে। সিনোসাইটিক অবস্থা দেখা যায় ভাউকিরিয়াতে। ফিলামেন্টযুক্ত বাদামি শৈবাল হলো একটোকার্পাস। ডিকটিওটা কোন উদ্ভিদ গোষ্ঠীর অন্তর্গত? এটা হবে বাদামি শৈবাল। বায়ুথলি দেখা যায়, এটা হবে ফিউকাসে। কেল্প যে গোষ্ঠীকে নির্দেশ করে তা হলো বাদামি শৈবাল। সবচেয়ে বড় বাদামি শৈবালকে বলা হয় কেল্প। যে সকল স্থলবাসী উদ্ভিদ গোষ্ঠীর জীবনচক্রে ভ্রূণ গঠিত হয় তাদের বলা হয় এমব্রায়োফাইটা। যে উদ্ভিদ গোষ্ঠীর লিঙ্গধর উদ্ভিদ দেহে পত্র সদৃশ, মূল সদৃশ ও কাণ্ড সদৃশ অংশ দেখতে পাওয়া যায় তা হলো মস। প্রদত্ত কোনটি বায়োফাইট বায়োফাইটার বৈশিষ্ট্য? হ্যাঁ, এর মধ্যে এদের প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর থ্যালাস প্রকৃতির, মূলের বদলে রাইজয়েড নামক অঙ্গ থাকে, সংবহন কলাতন্ত্র অনুপস্থিত, সবকটিই হবে। উদ্ভিদ জগতে উভচর বলা হয় কোন উদ্ভিদকে? উদ্ভিদ জগতের উভচর বলা হয়, এটা হচ্ছে ব্রায়োফাইটাদের। ব্রায়োফাইটাকে উদ্ভিদ জগতের উভচর বলা হয় তার কারণ হলো এরা স্থলে এবং জন্মায় এবং জলে উপস্থিতিতে নিষেক সম্পন্ন করে। অনুরূপ প্রশ্ন, ব্রায়োফাইটারা ব্রায়োফাইটরা জলের ওপর নির্ভরশীল কারণ নিষেকের জন্য আর্কিগোনিয়াম জলপূর্ণ হওয়া জরুরি। আর্কিগোনিয়ামের মধ্যে দিয়ে শুক্রাণু সহজে ডিম্বাণুর মধ্যে দিয়ে পৌঁছতে পারে। এটা হবে ডিটা, অপশন ডিটা। আচ্ছা, তেষট্টি প্রশ্ন, প্রদত্ত কোনটি ব্রায়োফাইটার একটি বিশেষ বৈশিষ্ট্য যা অন্য কোনো সবুজ উদ্ভিদে থাকে না? এদের লিঙ্গধর উদ্ভিদ রেণুধর উদ্ভিদের সঙ্গে সংযুক্ত অবস্থায় থাকে। আচ্ছা, চৌষট্টি বলছে প্রদত্ত কোন উদ্ভিদ গোষ্ঠী ট্র্যাকিওফাইটার অন্তর্ভুক্ত নয়? এটা হবে ব্রায়োফাইটা। মস বা ব্রায়োফাইটার দেহে উপস্থিত পত্র সদৃশ অংশকে বলা হয় অপশন সি ফাইলয়েড। মস বা ব্রায়োফাইটার দেহে উপস্থিত পত্র সদৃশ অংশকে বলা হয়, কাণ্ড সদৃশ অংশকে বলা হয়, পত্র সদৃশ অংশকে বলা হয় ফাইলয়েড, আর কাণ্ড সদৃশ অংশকে বলা হয় কলয়েড। এটা ফাইলয়েড নয়, হ্যাঁ এটা ভুল হলো, এটা ফাইলয়েড নয়, এটা কলয়েড। আচ্ছা, ব্রায়োফাইটার পুংজনন অঙ্গ হচ্ছে অ্যানথিরিডিয়াম।
আচ্ছা, এরপরে কি বলছে? ব্রায়োফাইটাদের জাইগোট বহু বিভাজিত হয়ে তৈরি হয়, এটা হবে অপশন বি রেণুধর বা স্পোরোফাইট। স্বাধীন গ্যামেটোফাইট দশা দেখতে পাওয়া যায় ব্রায়োফাইট এবং টেরিডোফাইটের ক্ষেত্রে, অপশন সি। ব্রায়োফাইটের লিঙ্গধর উদ্ভিদটি হলো স্বাধীনভাবে বসবাসকারী এবং স্বভোজী। গেমা উপস্থিত থাকে কোথায়? এটা মসের মধ্যে গেমা উপস্থিত থাকে। কোন সময় লিভারওয়ার্টস গেমা তৈরি করে? এটা হলো অযৌন জননের সময়। ব্রায়োফাইট ও টেরিডোফাইটের ক্ষেত্রে পুংগ্যামেট, পুংগ্যামেটের পরিবহনের জন্য প্রয়োজন কি প্রয়োজন হয়? জলের প্রয়োজন হয়। ব্রায়োফাইটার রেণু উৎপন্ন হয় জাইগোটের মিয়োসিসের দ্বারা। প্রদত্ত কোনটি ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? উগোনিয়ামের উপস্থিতি। প্রদত্ত কোন জীব পাথরে বা পাথরে ঘটা উদ্ভিদ পর্যায়ক্রমে বা প্ল্যান্ট সাকসেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সেটা হলো মস। বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমে অংশগ্রহণকারী কোন জীবকে পায়োনিয়ার বা অগ্রগামী বলে ভাবা হয়? সেটা হলো এ এবং বি উভয়ই, অর্থাৎ লাইকেন এবং মস উভয়ই। মস এবং ফার্নের দেহে অবস্থিত মস এবং ফার্নের দেহে অবস্থিত স্ত্রী জননাঙ্গকে বলা হয় আর্কিগোনিয়াম। ব্রায়োফাইটার অপরিণত সূত্রাকার লিঙ্গধর দেহ হল প্রোটোনিমা। একটি ব্রায়োফাইটার উদাহরণ কি হবে? একটি ব্রায়োফাইটার উদাহরণ কি হতে পারে? স্ফ্যাগনাম, ইউলোথ্রিক্স নয়। আচ্ছা, পোগোনেটাম কোন শ্রেণীভুক্ত উদ্ভিদ? অবশ্যই এটা ব্রায়োফাইটা। রাইজয়েড এবং রাইজোফোর প্রদত্ত কোন শ্রেণীটির বৈশিষ্ট্য? এটা হবে মার্কেনসিয়া এবং সেলাজিনেল্লা, অপশন সি। স্ফ্যাগনাম এর একটি অর্থনৈতিক গুরুত্ব হলো এটি তোমার পিট মাটি তৈরিতে ব্যবহৃত হয়, যার জল ধারণ ক্ষমতা অনেক বেশি। পিট মাটি বা বাণিজ্যিক পিট এর উৎস হলো স্ফ্যাগনাম। প্রদত্ত কোনটির সাধারণ নাম হর্নওয়ার্ট? এটা হবে অ্যান্থোসেরাস। অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি ব্রায়োফাইটের উদাহরণ হলো স্ফ্যাগনাম।
আর্কিগোনিওফোর দেখা যায়, এটা হবে মার্কেনশিয়াতে, অপশন বিটা হবে। অ্যালগি এবং ব্রায়োফাইটের মধ্যে সদৃশ্য হলো উভয়ই থ্যালাস সদৃশ উদ্ভিদ, ভাস্কুলার কলা অনুপস্থিত এবং স্বভোজী। তারপর বলছে সংবহন কলাযুক্ত স্থলভাগের বৃহত্তম উদ্ভিদ গোষ্ঠী হলো ট্র্যাকিওফাইটা। যে উন্নত কলাযুক্ত যে উন্নত সংবহন কলাযুক্ত উদ্ভিদ গোষ্ঠীর দেহে বীজ উৎপন্ন হয় এবং ভ্রূণ পরিস্ফুরণের প্রয়োজনীয় উপাদান থাকে তা হলো স্পারমাটোফাইটা। তারপরে কি বলছে, টেরিডোফাইটের লিঙ্গধর দেহটি ভিজে, স্যাঁতসেঁতে এবং ছায়াযুক্ত স্থানে জন্মায়, কারণ বিটা হলো এদের লিঙ্গধর দেহটিতে উৎপন্ন গ্যামেটগুলি নিষেকের জন্য জলের প্রয়োজন। একানব্বই কি বলছে, প্রদত্ত কোন উদ্ভিদ বৈশিষ্ট্যটি হলো মাইক্রোফাইলাম পাতা? মাইক্রোফাইলাম পাতা হচ্ছে ফার্নের বৈশিষ্ট্য। প্রদত্ত কোনটি টেরিডোফাইটার বৈশিষ্ট্য? এদের প্রধান উদ্ভিদ দেহটি রেণুধর, রেণুধর দেহ মূল, কাণ্ড পাতায় বিভক্ত, পাতা সার্সিনেট ভার্নেশন দেখতে পাওয়া যায়, জাইলেম এবং ফ্লোয়েম কলা দ্বারা গঠিত সংবন্ধন থাকে, সবকটি হবে। আচ্ছা, নেক্সট বলছে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস, ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয় অপশন সি টেরিডোফাইটাকে। কোন অপুষ্পক উদ্ভিদের প্রথম সুগঠিত কলাতন্ত্রের উদ্ভব হয়েছে? এটা হলো টেরিডোফাইটা। সার্সিনেট ভার্নেশন ফার্নের কুণ্ডলীর মতো গুটানো নবীন পত্রমুকুলকে বলা হয়। তারপর বলছে টেরিডোফাইটার প্রধান দেহটি হলো স্পোরোফাইট এবং ডিপ্লয়েড। টেরিডোফাইটার জনন অঙ্গ তৈরি হয় সালোক সংশ্লেষকারী মুক্তভাবে বসবাসকারী গ্যামেটোফাইটে। টেরিডোফাইটার জনন অঙ্গ হলো, টেরিডোফাইটার জনন অঙ্গ কী হবে? বহুকোষী এবং জ্যাকেটেড। টেরিডোফাইটা গোষ্ঠীর উদ্ভিদের রেণুস্থলিতে সৃষ্ট একই আকৃতির এবং একই বৈশিষ্ট্যের রেণু উৎপাদনকারী উদ্ভিদকে বলা হয় সমরেণুপ্রসূ। প্রদত্ত কোনটি লিঙ্গধর উদ্ভিদ হলো প্রোথ্যালাস, এটা হলো টেরিডোফাইটা। টেরিডোফাইটা গোষ্ঠীর উদ্ভিদের রেণুস্থলিতে সৃষ্ট ভিন্ন আকার ও বৈশিষ্ট্য ও কাজযুক্ত রেণু উৎপাদনকারী উদ্ভিদকে বলা হয় অসম রেণুপ্রসূ। টেরিডোফাইটা উদ্ভিদ গোষ্ঠীর রেণুস্থলী গুচ্ছকে বলা হয় সোরাস। টেরিডোফাইটা উদ্ভিদের একটি উদাহরণ হলো লাইকোপোডিয়াম।
কোরালয়েড মূলের সঙ্গে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়ার সহাবস্থান দেখা যায় সাইকাসের ক্ষেত্রে। মার্সিলিয়ার অর্থনৈতিক ব্যবহার আমরা কোথায় দেখতে পাই? স্নায়ুরোগের ঔষধ তৈরিতে এটি ব্যবহার করা হয়। প্রদত্ত কোন টেরিডোফাইটায় কোন তৈরি হয়? এটা হচ্ছে সেলাজিনেল্লা এবং ইকুইজিটাম। সেলাজিনেল্লা এবং ইকুইজিটাম মানে অপশন ডিটা হবে। আচ্ছা, তারপরে কি বলছে? মার্সিলিয়ার কোন অংশটি ব্যবহৃত হয়? এটা হবে পাতা ও কাণ্ড। তারপরে বলল প্রশ্ন হচ্ছে জৈব সার হিসেবে ব্যবহৃত টেরিডোফাইটটি হলো অ্যাজোলা। একটি জলজ ফার্নের উদাহরণ এটা হবে অ্যাজোলা। সংবহন কলাযুক্ত একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ হলো সেলাজিনেল্লা। স্পোরোকার্প দেখা যায় মার্সিলিয়ার ক্ষেত্রে। প্রদত্ত গুলির মধ্য থেকে অসম রেণু উৎপাদনকারী ফার্ন জাতীয় উদ্ভিদজোড়াকে শনাক্ত করো। এটা হবে সেলাজিনেল্লা এবং স্যালভিনিয়াম। একশো তেরো নম্বর প্রশ্ন, মার্কেনসিয়া স্পিসিসের দেহে সৃষ্ট পেয়ালা আকৃতির অঙ্গজ জন অঙ্গজ জনন অঙ্গকে বলা হয় গেমা কাপ। একশো চোদ্দ বলছে কোন উদ্ভিদকে হর্সটেল বলা হয়? এটা হলো অপশন সি ইকুইজিটাম। ব্যক্তবীজী উদ্ভিদে ফল উৎপন্ন হয় না কারণ ডিম্বাশয় অনুপস্থিত থাকে। কোন ধরনের উদ্ভিদে নগ্ন বীজ বর্তমান থাকে? এটা হলো ব্যক্তবীজী উদ্ভিদ। প্রদত্ত কোন উদ্ভিদে প্রোথ্যালাস প্রোথেলিয়াল কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়? এটা হবে ব্যক্তবীজী উদ্ভিদ। ব্যক্তবীজী উদ্ভিদের পরাগ মিলন ঘটে অবশ্যই এটা হবে বায়ুর দ্বারা। একশো উনিশ নম্বর প্রশ্ন, ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গুপ্তবীজী উদ্ভিদের শস্য থেকে পৃথক হওয়ার কারণ এদের শস্য হ্যাপ্লয়েড এবং স্ত্রী গ্যামেটোফাইট থেকে উৎপন্ন হয়। ব্যক্তবীজী উদ্ভিদ ও গুপ্তবীজী উদ্ভিদের মিল কোথায় লক্ষ্য করা যায়? এটা হবে উভয় ক্ষেত্রেই এদের ডিম্বক বর্তমান থাকে। প্রদত্ত কোন উদ্ভিদের রেণুপত্র বা স্পোরোফিলগুলি ঘন সন্নিবিষ্টভাবে বৃদ্ধি পেয়ে কোন গঠন করে? এটা হবে ব্যক্তবীজী উদ্ভিদ। প্রদত্ত কোন উদ্ভিদটিতে আর্কিগোনিয়া উপস্থিত কিন্তু অ্যানথেরিডিয়া অনুপস্থিত? এটা হবে ব্যক্তবীজী উদ্ভিদ। কোন ধরনের উদ্ভিদে আর্কিগোনিয়াম দেখতে পাওয়া যায়?
এটা হবে ব্যক্তবীজী, ব্রায়োফাইট, টেরিডোফাইট সব কটাতেই দেখতে পাওয়া যায়। প্রদত্ত কোনটিতে হেটেরোস্পোরি ও পেঁচিয়ে থাকা অপরিণত পত্র বৈশিষ্ট্য দুটি পরিলক্ষিত হয়? এটা হবে অপশন সি, সাইকাস। ব্যক্তবীজীদের মধ্যে মাইকোরাইজার সঙ্গে সহাবস্থান দেখতে পাওয়া যায় পাইনাসের ক্ষেত্রে। প্রদত্ত কোন ব্যক্ত প্রদত্ত কোন উদ্ভিদ আচ্ছা প্রদত্ত কোন ব্যক্তবীজী উদ্ভিদে জাইলেম বাহিকা উপস্থিত? এটা হবে ডিটা, এফেড্রা, নিটাম আর ওয়েলিসচিয়া। একশো আঠাশ নম্বর প্রশ্ন, সাইকাসের দুটি বীজপত্র উপস্থিত থাকা সত্ত্বেও এই উদ্ভিদকে দ্বিবীজপত্রী না বলে ব্যক্তবীজী বলা হয় কারণ এদের ডিম্বক নগ্ন প্রকৃতির। অপশন বিটা হবে কারেক্ট আনসার। আচ্ছা, পাইনাস কোন জাতীয় উদ্ভিদ? এটা আনসার হবে একলিঙ্গ ব্যক্তবীজী উদ্ভিদ। বৃহৎ পুংগ্যামেট দেখতে পাওয়া যায় সাইকাসের ক্ষেত্রে। শোভা বর্ধনকারী ব্যক্তবীজী উদ্ভিদটি হল থুজা। প্রদত্ত কোনটিতে বীজ তৈরি হয় কিন্তু ফল হয় না? এটা হলো অপশন এ, পাইনাস। প্রদত্ত কোনটি জীবন্ত জীবাশ্ম? এটা হবে গিঙ্গো। সবচেয়ে বেশি উচ্চ ব্যক্তবীজটি হলো সবচেয়ে উঁচু ব্যক্তবীজটি হলো সিকুইয়া বা রেডউড ট্রি। আচ্ছা, এবার আমরা ফিল ইন the blanks বা শূন্যস্থান পূরণ করব। তাহলে প্রথম প্রশ্ন হলো অ্যালগির স্ত্রী জননাঙ্গকে বলা হয় উগোনিয়াম। ব্রায়োফাইটার প্রধান উদ্ভিদ দেহটি হলো এক এবং দুই উৎপন্ন করে, তাই এদের তিন বলে। এটা হবে হ্যাপ্লয়েড গ্যামেট এবং গ্যামেটোসাইট, হ্যাপ্লয়েড গ্যামেট আর গ্যামেটোসাইট, অপশন বিটা কারেক্ট আনসার। আচ্ছা, হেটেরোস্পোরি দেখা যায় ড্যাশের কিছু সদস্য এবং সকল ড্যাশের দেহে, এটা হবে টেরিডোফাইট এবং ব্যক্তবীজী। আচ্ছা, নিচের কালাম ম্যাচিং, নিচের পার্থক্যটি বিবেচনা করে সঠিক উত্তরটি লেখো। এটা তোমার শৈবাল এবং ছত্রাকের মধ্যে পার্থক্য বিবেচনা করতে বলেছে। এক নম্বরটা ঠিক, এরা সালোকসংশ্লেষণ করতে পারে, এরা করতে পারে না। আর সঞ্চিত খাদ্য শ্বেতসার, সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন, তাহলে এক আর চারটা ঠিক হবে। আচ্ছা, এরপরে বলছে নিচের পার্থক্যটি বিবেচনা করে উত্তরটি করো। এর মধ্যে প্রকৃত মূল কাণ্ডে বিবাহিত নয়, কাণ্ড বিবাহিত, এটা শুধুমাত্র তিনটা, মানে অপশন শুধুমাত্র থ্রি।
অ্যাসারশন রিজন দেখবো আমরা। বিবৃতি এ কি বলছে? লোহিত শৈবাল প্রবাল প্রাচীর সৃষ্টিতে অংশগ্রহণ করে। বিবৃতি এ কারণ বলছে কিছু কিছু লোহিত শৈবাল তাদের কোষ প্রাচীর ক্যালসিয়াম কার্বনেট ক্ষরণ এবং জমা করে। এ এবং আর অর্থাৎ বিবৃতি ওয়ান বিবৃতি কারণ দুটোই ঠিক আছে, কিন্তু রিজন যেটা কারণ সেটা কিন্তু বিবৃতির সঠিক ব্যাখ্যাই দিচ্ছে। এখানে দুটোই ঠিক আছে, তাহলে এটা হবে অপশন এটা। আচ্ছা, বিবৃতি ওয়ান কি বলছে দু নম্বর প্রশ্নে? বায়োফাইটার লিঙ্গধর দেহ বহুকোষী, এটা সঠিক। বিবৃতি টু বলছে ব্রায়োফাইটার লিঙ্গধর দেহে সংবহন কলার অনুপস্থিতির জন্য এরা সমগ্র দেহতল দিয়ে আর্দ্র পরিবেশ থেকে সরাসরি জল শোষণে সক্ষম, এটাও সঠিক। তাহলে এটা হবে অপশন ডিটা, অর্থাৎ বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সঠিক। তিনেরটা কি বলছে? মসের জীবনচক্রে লিঙ্গধর উদ্ভিদ দেহের প্রধান দশাটি হলো প্রোটোনিমা দশা, এটা সঠিক। কারণ বলছে প্রোটোনিমার ক্যাপসুলে থাকা রেণু থেকে প্রত্যক্ষভাবে গঠিত হয়, তাহলে এটা হবে অপশন এটা, অর্থাৎ এ আর আর দুটোই সঠিক এবং আর এবং আর এর সঠিক ব্যাখ্যা দেয়। আচ্ছা, এরপর কি বলছে? Rearrangement of sentences on prescribed sequence, প্রদত্ত কোন ক্রমটি সঠিক? স্ট্রোবাইলা, স্পোরোফিল, স্পোরেঞ্জিয়া, রেণু, এটাই ঠিক আছে। পরের প্রশ্ন, সঠিক জোড়াটি নির্বাচন করো। শৈবালের কোষপ্রাচীরে গ্যালাক্টোন ও ম্যানান। দু নম্বর প্রশ্ন, সঠিক বিবৃতিটি নির্বাচন করো। লাল শৈবালের প্রধান সালোকসংশ্লেষক রঞ্জক হলো ক্লোরোফিল এ এবং ডি। ব্রায়োফাইটার রেণুধর উদ্ভিদের বৈশিষ্ট্য হলো, এগুলো হবে সবকটি। টেরিডোফাইটা বিষয়ক কোন বক্তব্যটি সঠিক? লিঙ্গধর উদ্ভিদের স্পোরেঞ্জিয়া উপস্থিতি যা স্পোরোফিল সৃষ্টিতে সাহায্য করে, এটা ঠিক। অর্নামেন্টাল প্ল্যান্ট বা গৃহসজ্জায় ব্যবহৃত হয়, এটা ঠিক। প্রথম স্থলজ উদ্ভিদ যাতে বীজ গঠিত হয়, এটা ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার হবে বিটা ওয়ান টু থ্রি। প্রদত্ত কোনটি ব্যক্তবীজী কনিফারদের জন্য সত্য? এটা হবে পাতা পুরু কিউটিকল দ্বারা আবৃত থাকে, এটা ঠিক আছে। সরু সূচের মতন পাতা পৃষ্ঠতলের পরিমাণ কমায় আর নিবেশিত পত্ররন্ধ্র অতিরিক্ত জল বিয়োজন রোধ করে, অর্থাৎ ডিটা হবে কারেক্ট আনসার, এক দুই তিন। আচ্ছা, ব্যক্তবীজী সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? মূলে মাইক্রোরাইজা এদের থাকে, থাকে নাটা সঠিক নয়। আচ্ছা, কেস বেসড কোশ্চেন দুটো আছে, আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন বলছি যে ভলভক্স শ্রেণী, ভলভক্স শৈবালটি এক্স শ্রেণীর অন্তর্ভুক্ত। নিচে এক্স শ্রেণীর একাধিক বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। প্রদত্ত বৈশিষ্ট্যগুলির সাপেক্ষে এক্সকে শনাক্ত করো। কোষে সঞ্চিত খাদ্যবস্তু হিসেবে পাইরিনয়েড দানা উপস্থিত থাকে। দুই, কোষে সুস্পষ্ট ক্লোরোপ্লাস্ট বর্তমান। তিন, কোষ প্রাচীরের মূল উপাদান হলো সেলুলোজ। এটা হবে অপশন ডি ক্লোরোফাইসি। আচ্ছা, এরপর কি বলছে? উদ্ভিদবিদ্যার একটি ছাত্র একটি উদ্ভিদ লক্ষ্য করলো, উদ্ভিদটির ফল গঠিত হয় না এবং বীজ নগ্ন, দেহ মূল ও কাণ্ড পাতায় বিভাজিত বা বিভক্ত, দেহে বাদামি বর্ণের আঁশের মতন শল্কপত্র ও সবুজ বর্ণের পর্ণপত্র উপস্থিত। উদ্ভিদটি হলো ব্যক্তবীজী উদ্ভিদ। যাই হোক, ধন্যবাদ। আমাদের পড়াশোনা চলতে থাকুক। All the best.